কারক। সাদিয়া ফুল তুলে, এখানে আমরা দুভাবে প্রশ্ন করতে পারবো। সাদিয়া কি তুলে, কে ফুল তুলে। তাহলে কে বা কারা দ্বারা প্রশ্ন করে যদি আমরা কোনো উত্তর পাই সেটা হচ্ছে কর্তৃকারক। তাহলে এখানে সাদিয়া অর্থাৎ কে ফুল তুলে, সাদিয়া ফুল তুলে। তাহলে সাদিয়া কি? সাদিয়া হচ্ছে কর্তৃকারক। সাদিয়া কি তুলে? কি হচ্ছে ফুল তুলে। তাহলে ফুল এখানে কর্মকারক। কেন? কারণ কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি কোনো উত্তর পায় সেটা হচ্ছে কর্মকারক। তাহলে সাদিয়া কি তুলে, কি দ্বারা প্রশ্ন করে আমরা কি পেলাম? ফুল। তাহলে ফুল এখানে কর্মকারক। কৃষক নাঙ্গল দিয়ে জমি চাষ করে। আচ্ছা, আমি যখন প্রশ্ন করি কৃষক কি দ্বারা জমি চাষ করে, তাহলে উত্তর হবে নাঙ্গল। তাহলে কি দ্বারা, যদি আমরা কি দ্বারা বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর পাই তাহলে সেটা হয়ে যাবে করণকারক। তাহলে এখানে নাঙ্গল কোন কারক? করণকারক। তবে এখানে একটা সমস্যা আছে, তাহলে এর সমাধানটা আসলে কি? সে ক্রিকেট খেলে, সে লাথি খেলে, অর্থাৎ দুই জায়গায় খেলে ক্রিয়া আছে, তাহলে কোনটা করণ আর কোনটা কর্মকারক। এক্ষেত্রে আমরা অনেক সময় এই থিওরি মানে রুলস ফলো করলেও ভুল হয়ে যায় অনেক সময়, সব ক্ষেত্রে না, অনেক সময়। তাহলে এটা সমাধান আমরা কিভাবে করব? চলেন খুব সহজে এটা সমাধান করা যাক। আমি যদি বলি যে সাদিয়া কি খেলে? ক্রিকেট খেলে। সাদিয়া কি খেলে? লাথি খেলে। আচ্ছা, লাথি কি খেলা যায়? না, লাথি দিয়ে খেলা যায়। তাহলে আমরা যদি কি দ্বারা বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করি তাহলে সেটা কী হবে? করণকারক। তাহলে সে কি দ্বারা খেলে? লাথি দ্বারা খেলে, তাহলে এটা হচ্ছে করণকারক। তো যদি কর্ম এবং করণকারকের মধ্যে একটা অপশনে দেওয়া থাকে বা জিজ্ঞাসা করা হয় যে এই দুইটা কোন কারক, শুরুতে আমরা প্রশ্ন করব যে কি দ্বারা বা কিসের দ্বারা। যদি উত্তর পাই করণকারক, যদি উত্তর না পায় সেক্ষেত্রে সেটা হয়ে যাবে কর্মকারক। ওকে, এবার আসি সম্প্রদান কারক। সম্প্রদান মানে হচ্ছে নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দিয়ে দিব, সেটা আর ফেরত পাবো না। যেমন আমি যদি বলি যে গরিবকে কাপড় দাও, তার মানে কি গরিবকে কিন্তু আমি নিঃস্বার্থভাবে কাপড়টা দিয়ে দিচ্ছি, সো এটা ফেরত নেওয়ার আর কোনো অপশন নাই বা আমি আশা করতেছি না, অর্থাৎ আমি কোনো কিছু এখানে পাবো এই আশা নিয়ে আমি কিন্তু দিচ্ছি না। ভিক্ষুককে ভিক্ষা দাও, অর্থাৎ এটাকে আবার দ্বিগুণ হিসেবে তিনগুণ হিসেবে আমি পাবো বা এর বিনিময়ে সে আমাকে কোনো কিছু দিবে, সেটা কিন্তু না। তাহলে এই যে নিঃস্বার্থভাবে কোনো কিছু যখন দান করব, যাকে দান করব সেটাই হচ্ছে সম্প্রদান কারক। তাহলে নিঃস্বার্থভাবে কোনো কিছু দেওয়াটা হচ্ছে সম্প্রদান, আর যাকে দান করা হবে সেটা হচ্ছে সম্প্রদান কারক। তাহলে গরিবকে কাপড় দাও, তাহলে আমরা কাকে কাপড় দিচ্ছি? গরিবকে। ভিক্ষুককে ভিক্ষা দাও, তাহলে আমরা কাকে দিচ্ছি? ভিক্ষুককে। তাহলে এই যে গরিব ভিক্ষুক এগুলো কোন কারক? এগুলো হচ্ছে সম্প্রদান কারক। এবার আমরা আসি অপাদান কারক। অপাদান কারক হচ্ছে মাইনাস, মানে এখানে একটা মাইনাস হয়ে গেলেই সেটা অপাদান কারক হবে। যদি আমি বলি গাছ থেকে পাতা পড়ে, আচ্ছা তার আগে আরেকটু বুঝি। ধরেন আমার কাছে পাঁচশো টাকা ছিল বা আছে, এই পাঁচশো টাকা আমি আমার বন্ধুকে দিয়ে দিলাম, তার মানে কি আমার কাছ থেকে জিনিসটা মাইনাস হয়ে গেল না? তাহলে গাছের মধ্যে পাতা ছিল, সেখান থেকে সেটা কি হয়ে গেছে, পড়ে গেছে, তাহলে গাছ থেকে সেটা মাইনাস হয়ে গেছে। তাহলে যদি কোনো কিছু মাইনাস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা কি, সেটা হচ্ছে অপাদান কারক। এছাড়াও বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত এবং যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে। দুইটা উদাহরণের সাহায্যে একটু বোঝা যাক। পাপে বিরত হও, তার মানে কি পাপ কাজ থেকে আমাদেরকে বিরত হতে বলতেছে, তাহলে এটা কোন কারক? অপাদান কারক। সোমবার থেকে পরীক্ষা শুরু, তার মানে কি এটা একটা আরম্ভ বোঝাচ্ছে, তাহলে যদি আরম্ভ বোঝায় তাহলে সেটা কি হবে? সেটা হবে অপাদান কারক। এর বিপরীতটা অর্থাৎ অপাদান কারকের বিপরীতটাই হচ্ছে অধিকরণ কারক। তার মানে বিপরীত বলতে কি প্লাসের বিপরীত, সরি মাইনাসের বিপরীত কি প্লাস। তাহলে অপাদান মানে আমরা বুঝতেছি মাইনাস হয়ে যাওয়া, তাহলে এর বিপরীতটা কি প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হওয়াটাই হচ্ছে অধিকরণ কারক। ধরেন যে আমার কাছে পাঁচশো টাকা আছে, তার মানে কি আমার কাছে আছে, এটা একটা প্লাস পয়েন্ট, তাই না? তাহলে এখন যেমন বলি গাছে পাতা আছে, সরি এখানে একটা আমি গাছের লিখে ফেলছি, বা সেটা হবে গাছে। আচ্ছা গাছে পাতা আছে, তার মানে কি গাছ তো আছে, এবার তার সাথে পাতা যোগ হয়েছে, তার মানে যে গাছে পাতা আছে এটা হচ্ছে অধিকরণ কারক, তার মানে যোগ হওয়া বোঝালে। অর্থাৎ আরেকটু ক্লিয়ার করি, স্টেশনে ট্রেন আছে, তার মানে স্টেশন তো ছিলই, আবার ট্রেনটাও সেখানে যোগ হয়েছে। এখন এছাড়াও স্থান বা সময় বোঝাতেও সেটাও হচ্ছে অধিকরণ কারক হয়। কালকের ক্লাসে আমরা অধিকরণ কারকের যে প্রকারভেদগুলো আছে সেগুলো আলোচনা করব।